আসসালামু আলাইকুম। মুরগির জন্য বিটল পোকা নিয়ে আসলাম, এনে এখন রাখলাম, এখন ঢালবো, আপনাদের দেখাইতেছি। এই জায়গায় হলো বিটল পোকার বীজ লার্ভাগুলা। এই যে এই জায়গায় আছে বীজ লার্ভাগুলা, দুই বোতলে 100 পিস বীজ লার্ভা আছে। আর এই জায়গায় আছে মাদার পোকা 20 পিস, আর এই জায়গায় আছে মাদার পোকা 20 পিস, মোট 40 পিস। মানে 100 পিস আনছি বীজ লার্ভা, আর হইলো 40 পিস আনছি মাদার পোকা, বিটল মাদার পোকা। এই যে 20 পিস ঢাললাম এখন, আর এই যে আরও 20 পিস ঢালতেছি, এই যে 20 পিস ঢাললাম। মোট এই জায়গায় 40 পিস বীজ লার্ভাগুলো আছে। আর বীজ লার্ভাগুলা দেখেন কি সুন্দর দেখতে। আর এই যে বিটল পোকাগুলা এই জায়গায় আছে 50 পিস, আর এইখানে আছে 50 পিস। এগুলো বিটল পোকা, বিটল ওই যে বীজ লার্ভাগুলা, যেগুলা লার্ভা, এগুলাকে এখন আমি কাপে দিয়ে দিব আপনার মাদার পোকা বানানোর জন্য। এই যে দিতেছি, এখন এক এক করে দিতেছি, প্রত্যেকটার ভিতরে দিব। 10 থেকে 15 দিন লাগবে এগুলা পিউপা হতে। দেখেন সব কটাই দিয়ে দিছি, এখন সব কটাই দেওয়া শেষ হয়ে গেছে। এখন আমি পোকাগুলাকে খেতে দিব। এই যে এখন খেতে দিতেছি পেঁপে, পেঁপে কাইটা পরে দিছি খেতে ওদের।